40 ছুঁই ছুঁই বয়স হলেও এখনও যেন থামার নামগন্ধই নেই ক্রিস্টিয়ানো রোনালদোর। 14 আগস্ট আল নাসরের হয়ে গোল করেছেন তিনি। দল উঠেছে সৌদি সুপার কাপের ফাইনালে। সেমিফাইনালে আল তাউনকে 2-0 গোলে হারিয়েছে আল নাসর। আইমান ইয়াহায়া ও রোনালদো একটি করে গোল করে দলকে ফাইনালে তোলেন। শনিবার ফাইনালে আল হিলালের মুখোমুখি হবে তারা। হিলাল ফাইনালে উঠেছিল আল আহলিকে হারিয়ে। প্রতি বছর সেমিফাইনাল দিয়ে শুরু হয় সৌদি সুপার কাপ। লিগ ও কিংস কাপের চ্যাম্পিয়ন ও রানার্স আপ 4 দল অংশ নেয় এতে। গত মৌসুমে লিগ ও কিংস কাপ দুটোতে চ্যাম্পিয়ন হয় আল হিলাল, রানার্স আপ হয় আল নাসর। যে কারণে লিগের বাকি দুই সেরা দল হিসেবে এবারের সুপার কাপের সেমিফাইনালে খেলে আল তাউন ও আল আহলি। সুলতান বিন আব্দুল আজিজ স্টেডিয়ামে দ্বিতীয় সেমিফাইনালে 8 মিনিটেই আল নাসরকে গোল এনে দেয়ায় অবদান রাখেন রোনালদো। তার অ্যাসিস্টে গোল করেন আয়মান। দ্বিতীয় গোলটি অবশ্য রোনালদোই করেন, তাতে 2-0 গোলের জয় পায় আল নাসর।